আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, আবহাওয়া খুব ঠান্ডা, সরি আবহাওয়া খুব গরম, আমাকে দেখলেই বুঝতে পারছেন। গরমের মধ্যে আরও গরম খাবো। একটু মতো চা খেয়ে আসলাম, এখন আমি আরও গরম খাবো। আর হচ্ছে দ্বিতীয় মানে যখন প্রচণ্ড মাথা ব্যথা করে তখন গরমের মধ্যে আমি এইটা খাই। এইটা যখন খাই মাথা থাকে গরম, শরীর থাকে গরম, সাথে থাকে মাথা ব্যথা। এটা যদি খাই তাহলে মাথাটা একদম মানে এত মানে গরম হবে, সাথে সাথে আমার মানে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। তো দেখেন রান্নাটা করি।
প্রথমে চুলাটা অন করি, আমি আমার রামেনটা সেদ্ধ করে নেই। সাথে আমি আমার কাঁচামরিচ দেখতেই পাচ্ছেন রেখে দিছি। এখন আমি আমার নুডলস আগে সেদ্ধ করে রাখছি। সেদ্ধ করে রেখে আমি এটার মধ্যে একটা আলাদা একটা বোলের মধ্যে আমি সব কিছু মশলা মানে ড্রাই ভেজিটেবলস ছিল, আর হচ্ছে আমি এক্সট্রা তেল নিয়েছি। আর হচ্ছে কি আমি এখানে মশলাটা যে নুডলসের মশলা ছিল সেটা আমি নিয়েছি। নেওয়ার পর আমি একসাথে একটু গরম তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। সাথে হচ্ছে আমি আমার নুডলসটা, সেদ্ধ নুডলসটা দিয়ে দিলাম। দেখি কী করা যায়, কীভাবে খাওয়া যায়। আসলে এই গরমের মধ্যে গরম রামেন খাওয়া, I mean ঝাল রামেন খাওয়াটা দেখে আসলে আমি একটা ছোট্টখাট্ট খাওয়ার জন্য ট্রাই করতেছি। সাথে যদি ডিম ভাজি না হয় তাহলে তো হয় না, তাই আমি সেজন্য ডিমটাও নিয়ে নিলাম, সাথে একটা কোক আর হচ্ছে আমার রামেনটাও নিয়ে নিলাম। দেখি let start, দেখি কীভাবে খাওয়া যায়। আসলে গরমের মধ্যে আমি যদিও আধা ঘন্টা আগে, আধা ঘন্টা না সরি, আরও 10 মিনিট আগে আমি গরম চা খাইছি। এমনি তো গরম আসলে বলতে কি আমি মানে যখন আর কি খুব মানে মাথাটা খুব প্রচণ্ড ব্যথা করে, প্রচণ্ড ব্যথা, তখন আমি এমনি তো ওষুধ তো খাই, তার সাথে হচ্ছে আমি একটু গরম ঝাল কিছু খাওয়ার খুব ট্রাই করি। আর মেনলি হচ্ছে সত্যি কথা বলতে কি মানে ঝাল কিছু খেলে আর হচ্ছে একটু গরম কিছু খেলে সত্যি কথা আমার মাথা ব্যথাটা খুব ভালো হয়ে যায়। তো সেজন্য আমি রামেন খাওয়ার ট্রাই করতেছি। কিন্তু ওই চায়না যেটা মার্কেটে পাওয়া যায়, I mean বাজারে পাওয়া যায় রামেনটা, সেটা আমি কিনি নাই। সেটার মানে টেস্ট কেমন আমি জানি না। সেজন্য আমি আমাদের যেটা বাংলাদেশে আর কি, যেটা আমি খাই বাংলাদেশি নুডলসটা, যেটা রামেন আকার নতুন বের হয়েছে, সেটা আমি ট্রাই করলাম। বাট আমার কাছে সত্যি কথা বেশি একটা টেস্টি লাগে নাই রামেনটা। তো এরপর আমি আপনার সাথে শেয়ার করব অন্য কোনো রামেন কীভাবে খাওয়া যায়, মানে কেমন টেস্ট, কেমন ফ্লেভার আসে দেখি। তো এটা আমার খুবই বাজে লাগছে, তবুও আমি এরপর খাওয়ার খুব ট্রাই করলাম। সাথে হচ্ছে আমার বোনের মেয়ে গরমে তো হাঁপাই গেছে দুজনে, ওকে আমি ডাক দিলাম, বললাম চল একসাথে খাই। ও বললো খালামুনি আমি খাবো না খুব গরম। বললাম চল আমরা একসাথে খাই। ওকে জোর করে এক চামচ খাওয়াইছি, তো একদম মানে এক চামচ খেয়ে পালিয়ে চলে গেছে, আমি খাবো না তো কী করবো, লাস্টে আমারই খাওয়া লাগবে। আমি খাচ্ছি আস্তে আস্তে করে, আবার সাধলাম ও খাবে না, ওকে আমি একটু পর আবার টেনে এনে আসবো যে খাই চলো। আমি সাথে কোকটা মানে যে কোনো জিনিসে সবসময় খাওয়ার জন্য কোকা ট্রাই করি, আমার খুব ভালো লাগে। যদিও এটি ইসরায়েলি পণ্য, তো কী করবো।
নিজের জীবনটাকে বাঁচাই। ঝাল তো প্রচণ্ড, মানে এতটা ঝাল লাগছে যা বলার বাইরে। সাথে আমার বোনের মেয়ে আমাকে বলছে, খালামণি আর খায়ও না, আর খায়ও না, আর খায়ও না, তোমার একদম মানে অ্যাবডোমিনাল খুব পেন হবে। তো কী করবো, গরমে আমার মাথা ব্যথা, যেই কাজ সেই করা, আমি তো খাচ্ছি তো খাচ্ছি। সাথে হচ্ছে আমার ডিম ফ্রাইটা, ডিম ভাজিটা খাওয়া শেষ, একটু বাকি আছে। ওকে বললাম একটু না, বললো যে না খালামণি আমি খাবো না, আমি খাবো না, আমার খুব খারাপ লাগে, আমি খাবো না, আমার ঝাল লাগে। তো এমন করতে করতে আমি আমার রামেনটা আস্তে আস্তে করে শেষ করে ফেলছি মোটামুটি। সাথে একটু পানি না খেলে হয় না, বা ঠান্ডা পানি এমনি আমার থাইরয়েডের সমস্যা, মানে ঝাল। ওকে বললাম যে একটু খাও, বলে না আমি খাবো না, ওকে জোর করে দিচ্ছি খেতে আসো, ও বলে যে না আমি খাবোই না। ওকে আরেক চামচ দিয়ে দিচ্ছি, ও তো চলেই গেছে। আমি ঝাল হু হা করতে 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 বাকিটা মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলতেছি। এত ঝাল, এত ঝাল, এত ঝাল, যাই হোক খাচ্ছি তো খাচ্ছি, থামাথামি নাই। কোকটা তো খেতে খেতে একদম শেষ। আর আপনি আমাকে মানে কী বলবো পাগল মনে করবেন, আমি চা খাওয়ার আর আধা ঘন্টা আগে আমি একটা কোক আনাইছি, সরি 7 আপ, সেখান থেকে মোটামুটি অর্ধেক খেয়ে ফেলছি, গরমে এত গরম। এরপরে চা খাইলাম, চা খেতে খুব মন চাচ্ছে। আমি ভাবিকে বললাম, সে আমাকে গরম গরম চা বানিয়ে দিয়ে, সে বলছে আপু এই গরমের মধ্যে চা খাবে? আমি বলছি হ্যাঁ আমাকে একটু দাও। সে আমাকে চা দিয়েছে, সাথে আমি আমার বোনের মেয়ের সাথে বসে চা খেলাম। চা খাওয়ার পরে হচ্ছে আমরা এরপর আবার বললাম যে আমি রামেন খাবো, সে আমাকে রামেনটা না রান্না করে দিছে, মানে আমি সরি আমি রান্না করলাম আর কি, রান্না করে খাইলাম। হু হা করতে করতে আমার তো জীবনটা একদম শেষ হয়ে গেছে। প্রথম 7 আপ, তারপর হচ্ছে চা, তারপর হচ্ছে কোক, তারপর হচ্ছে রামেন। আমি আসলে সম্পূর্ণ একদম অলরেডি ম্যাড হয়ে গেছি। যাই হোক, তো এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, প্লিজ আমাকে একটু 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 সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। এই গরমের মধ্যে আমি যেতটুকু খেয়েছি আমি নিজে আসলে অবাক হয়ে গেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার বোনের মেয়ের সবাই দোয়া করবেন, আমি যত যেন আর সুন্দর সুন্দর ভিডিও আপনার সাথে শেয়ার করতে পারি। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন চ্যানেল প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।